হয়ে যাবে তাই বন্ধুগণ মা বাবা ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সংকল্প নিন আপনার শরীর আপনার স্বাস্থ্য ভালো থাকবে রক্তদান করলে অপরের স্বাস্থ্য যেমন অপরের প্রাণ বাঁচতে পারে ঠিক একই হবে রক্তদান করলে আপনারও নিজেরও প্রাণ বাঁচতে পারে কারণ এর রোগ যেটা হচ্ছে পৃথিবীর ভয়ঙ্কর পাঁচটা রোগের মধ্যে একটা রোগ এই রোগে আক্রান্ত হলে আশি পার্সেন্ট মানুষ মারা যায় আর যে টোয়েন্টি মানুষের মধ্যে ফিফটিন পার্সেন্ট মানুষ কিন্তু অকেল হয়ে যায় আর সক্ষম থাকে না অক্ষম হয়ে যায় পরিত্রাণ পেতে গেলে যে পন্থাগুলো আছে তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে নিয়মিত রক্তদান আমি আপনাদের কাছে অনুমোধ করবো আপনারা নিয়মিত রক্তদান করুন রক্তদান করলে সংখিদের বার্তা যায় ঐক্যের বার্তা যায় সৌহার্দের পরিবেশ তৈরি হয়ে যাবেন রক্তদান করে আপনার স্বাস্থ্য ভালো থাকবে স্বাস্থ্যের বার্তাটাও আপনাকে ছড়িয়ে দিতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে দেবে এই সময় এসে রক্ত কিন্তু রাজনৈতিক রং লাগাতে চলেছে দেখছি আমরা অনেক সময় লক্ষ্য করেছি রক্তের মতো আমরা ওরা শুরু হয়ে গিয়েছে কোন বিরোধী দল যদি রক্তদান শিবির করে শাসক চেষ্টা করছে সেটাকে কিভাবে ভুলে দিতে করা যায় এখানে কি হয়েছে আমি জানি না কিন্তু অনেক জায়গায় দেখেছি অনেক ব্ল্যাড ব্যাংকে বলা হয়েছে রাত্রে বারোটাই বলছে সকাল সাতটাই বলছে আমরা যেতে পারবো না কারণ তাদের উপরে প্রেশার এমন দিচ্ছে বিরোধীদের প্রোগ্রামে আসছে না এটা বন্ধ হওয়া দরকার কদিন আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম মধ্যপ্রদেশে ওখানে মুসলিম সমাজের লোক রক্ত দেবে বলে উগ্র যারা হিন্দু সমাজ সবার কথা নাই যারা এক্সট্রিম হোল হিন্দু সমাজ হিন্দু কমিউনিটির কথা বলছি না আমি তাদের প্রতিবাদ তারা নাকি রক্ত নেবে না মানে এই যে রক্তের মধ্যে ধর্মীয় বিভাজন আনছে সমাজ আজকে কোন ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছে বা কতক্ষণ দিকে এগিয়ে যাচ্ছে আমাদের ভাবতে হবে তাই আমি বলতে পারি একটা কথা আপনাদের সাজেস্ট করতে পারি প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা আপনাদের সামনে যে কোনো ব্ল্যাক ব্যাঙ্ক হল মানে যে কোনো রক্তদান শিবিরে গিয়ে আপনারা দেন আমি একটা দলের চেয়ারম্যান হিসাবে আমি বলছি আপনাদের কাছে নব্বই দিন পরে এই উনসানি এই জগাতে থানার আন্দারে যে কোনো জায়গায় যে কেউ রক্তদান শিবির করলে আমি আমার ওয়ার্ডের নেতৃত্বদের বলবো আপনারা দিধা বস্তুর মধ্যে পড়বেন না আপনারাও গিয়ে সেখানে রক্ত দেবেন কারণ রক্ত দিয়ে স্বাস্থ্য আমার ভালো থাকবে রক্ত দিয়ে আমার আমি সৌজন্যের বার্তা ছড়াতে পারবো রক্ত দিয়ে আমি সম্প্রীতির বার্তা ছড়াতে পারবো রক্ত দিয়ে আমি ঐক্যের বার্তা ছড়াতে পারবো তাই আপনাদের বলবো অনেক সময় দেখা গিয়েছে ঈদগা কমিটি জলসা কমিটি নবী দিবস কমিটি মসজিদ কমিটি মাদ্রাসা কমিটি দুর্গা উৎসব কমিটি মন্দির কমিটি শ্মশান কমিটি বিভিন্ন ধরনের কমিটি এনজিও বিভিন্ন রাজনৈতিক দলেরা রক্তদান শিবির করে আমি আপনাদের বলবো কে রক্তদান শিবির করছে আমার আপনার দেখার কোনো দরকার নাই আপনার আমার কাজ হবে রক্তদান শিবিরে গিয়ে প্রতি নব্বই দিন ছাড়া পুরুষের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে প্রতি একশো কুড়ি দিন ছাড়া গিয়ে আমি রক্ত দেব এটা আপনাদের মাথায় রাখবেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই রক্তদান শিবিরে আমরা ওরা চলে আসছে আমি তো অবাক হয়ে যাই কখনো যদি কোন তৃণমূল কখনো বিজেপির কোন নেতা খেতা যার তার পরিবারের কারো যদি রক্তের প্রয়োজন হয় সে কি গিয়ে ব্ল্যাক ব্যাংকে বলবে আইএসএফ এর রক্ত বাবা আমি নেবো না সে বলবে না সে ছুটে গিয়ে কি বলবে আমার এই গ্রুপের রক্ত চাই আমার অমুক গ্রুপের রক্ত চাই সে একবারের জন্য বলবে না যে আমি বড় হিন্দু লিডার আমাকে হিন্দু রক্ত চাই আমি বড় মুসলমানের লিডার আমার মুসলমানের রক্ত চাই আমি বড় তৃণমূলের লিডার আমি বড় বিজেপির লিডার আমি বড় অমুক দলের লিডার আমার আমার রক্ত চাই এ কথা বলবে না যে তৈরি ঘড়ি গিয়ে কি বলবে যে আমার এই গ্রুপের রক্ত দাও তাই আমি আপনাদের অনুরোধ করব যারা আমাদের মধ্যে এই রক্ত নিয়ে বিভাজন করার চেষ্টা করছে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব তাদেরকে আমরা জনবিচ্ছিন্ন করব তাদেরকে আমরা সমাজে আশ্রয় দেব না কারণ সমাজে যদি এই রোগ ঢুকে যায় আস্তে আস্তে এই সমাজ ধ্বংস দিকে যাবে আর একটা কথা পুরুষরা অবশ্যই রক্তদানে এগিয়ে এসেছে তার সাথে সাথে আমি অনুরোধ করব আমার ব্রাহ্মুণেদেরকেও আপনাদের আগে আসতে হবে আপনারা জানেন ভাঙরকে একটা সময় বিভিন্ন ভাবে করা হয় হতো যে ভাঙন মানে বোম গুলি আমি ভাঙরে নির্বাচিত হওয়ার পরে ভাঙরের সাথে সাথে কিন্তু রক্তদাতা হিসাবে ভাঙরে এখন চিহ্নিত করা হচ্ছে কেন ভাঙরের মানুষ তাদেরকে আমি বার্তা দিয়েছিলাম তারা বার্তা গ্রহণ করেছে আমি একদিন রক্তদান উৎসব করেছিলাম সাতাশো কুড়ি রক্ত দিয়েছিল এই ভাঙর থেকে গত বছরের টানা দশ বারো দিন ধরে রক্তদান শিবির করেছি প্রায় চার হাজারের মতো মানুষ রক্ত দিয়েছে ওখানে পুরুষের সাথে সাথে মহিলারাও কিন্তু অনেক এগিয়ে এসেছে গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা সঙ্ঘের ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির হয়েছিল সেখানে আমি উপস্থিত হয়েছিলাম যেখানে রক্ত দিচ্ছিল সেখানে গিয়ে দেখি অনেক আমার মা বোন দাঁড়িয়ে আছে তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এখানে কতবার রক্ত দিচ্ছে অধিকাংশ নয় নাইনটি নাইন পার্সেন্ট আমাকে বললো যে ভাই এই প্রথম দিচ্ছি আপনার কথা শুনে যে এই ভয় যে কাটিয়ে উঠছে কিছু ভয়ের ব্যাপার নয় কিন্তু মায়ের বোনদের কিন্তু রক্তের প্রয়োজন হবেই হবে কখন আমার মা বোন যখন সন্তান প্রসব করবে ওই সময় রক্তের প্রয়োজন হয় তো এখন যারা আমরা সুস্থ আছি মা বোনেরা আমরা এখন অন্য মা বোনেদের জন্য তাদের যে রক্তের প্রয়োজন আছে এখন আমরা দেবো তাদের সহযোগিতার জন্য যখন আমার মা বোনদের প্রয়োজন হবে ওই মা বোন হলো যারা এখন রক্ত নিয়ে সহযোগিতা আমরা করছি তখন তারা দেবে তাই অনুরোধ করবো মায়েদের বোনেদেরকেও এগিয়ে আসতে হবে তাদেরকে রক্ত দিতে হবে পুরুষদের সাথে সাথে মহিলারা রক্ত দেবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের এই রক্ত নিয়ে না পশ্চিম বাংলা সরকারের না কেন্দ্র সরকারের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নাই কারণ বছরে যে রক্তের প্রয়োজন হয় কি দেশে কি পশ্চিম বাংলাতে সেই রক্তের একটা ঘাটতি থেকে যায় ক্রাইসিস থেকে যায় এই ক্রাইসিসকে কিভাবে কন্ট্রোল করা যাবে এর থেকে কিভাবে জ্ঞান হবে এর থেকে কিভাবে উদ্ধার হব তার জন্য কোন নির্দিষ্ট পরিকল্পনা না পশ্চিমবাংলা সরকারের আছে না ভারত সরকারের আছে আমরা যারা বিভিন্ন ক্লাব বিভিন্ন সমিতি আমরা যারা ভলেন্টিয়ারি এ কাজ করছি আমরা তারা এই ঘাটতি পূরণ করার চেষ্টা করছে কিন্তু একটা সরকারের কাজ হওয়া উচিত যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটাকে সুস্থ সমাধান করা একটা এই যে ক্রাইসিস টাকে কিভাবে আপনার মেনটেন করা ক্রাইসিস